আজকে নাকি বছরের শেষ দিন। এই বছরের শেষ দিনে সবাই 31st celebrate করে, তারপর নিউ ইয়ার যেটা 1 জানুয়ারি আমরা বলি সেটা সেলিব্রেট করে। আসলে নতুন বছরকে স্বাগত জানানো উচিত, সেজন্য আমরা সবাই জানাই, আমিও জানাই, আমিও সেলিব্রেট করি। কিন্তু বিশ্বাস করো, কোথাও না একটু কষ্ট হয় কিন্তু আমার। আসলে আমার চিন্তাভাবনাগুলো মনে হয় অন্য মানুষের মতো নয়। আমার কষ্ট হয় কোথায়, যে দেখো দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল, জীবনের থেকে আরও একটা বছর সময় কমে আসলো, আরও একটা বছর বেশি বয়স হয়ে গেল ধীরে ধীরে, মানে বয়স বাড়বে, ধীরে ধীরে বুড়ো হচ্ছি এক এক বছর করে। তো এই ডিসেম্বর 31st আসলে আমার কষ্ট হয় এই জন্যই যে আর এক বছর চলে যাচ্ছে, আর এক বছর বেশি বুড়ো হয়ে যাচ্ছি। তারপর একদিন দেখতে দেখতে এই সংসারের মোহ মায়া সমস্ত ত্যাগ করে সবাইকে চলে যেতে হবে। এই পৃথিবী পৃথিবীর মতো থাকবে, এই আকাশ, এই বাতাস, এই ঘর বাড়ি, জিনিসপত্র সব কিছু থেকে যাবে, শুধু থাকবে না মানুষগুলো। এগুলো ভাবলেই যেমন কেন একটা অদ্ভুত মতো লাগে। আসলে জীবন থেকে অনেক অনেক পছন্দের মানুষগুলো তারা এই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে গেছে, আমার পছন্দের অনেকগুলো মানুষ। তো যখন ভাবি না এই সমস্ত, বিশ্বাস করো দম আটকে আসে। তাও বলে না, ওই লাইফ লাইফের মতো চলবেই, চলতে হবেই, এটাই নিয়ম। হ্যাঁ, আমরা নিয়ম ছাড়া এই পৃথিবীতে কেউই বাঁচতে পারবো না। তাই কী আর করার, যেটা হচ্ছে সেটাকে তো মানতেই হবে, যেটা হবে সেটাকেও মানতে হবে। এটা প্রকৃতির নিয়ম, এটা ঈশ্বরের প্রদত্ত নিয়ম যে বছর যাবে, বছর আসবে, মানুষ মরবে, মানুষ জন্মাবে, এটাই নিয়ম। কিন্তু মাঝখান দিয়ে ওই কাছের মানুষগুলো চলে যাওয়ার কষ্টগুলো শুধু সেই মানুষগুলোই পায় যারা তাদের কাছে থাকে, যেই ক্ষত তাদের জীবন থেকে কখনোই যায় না। তাও ওই প্রকৃতির সৃষ্টি তো মানতেই হবে। আর যেহেতু আমরা মানুষ, আমাদের সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে দিয়ে জীবনটা এভাবেই আমাদের প্রতিনিয়ত যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বছরের শেষ দিনটা খুব ভালো করে কাটান। কালকে বছরের শুরু 1 জানুয়ারি, কালকের দিনটাও ভালো করে কাটান। সবাই প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye.